আচ্ছা, বর্তমানে আমি রয়েছি একেবারে ঝাউবাগানের পাশে, বুঝলেন? এই যে ঝাউবাগান রয়েছে, নিউ দীঘা ঝাউবাগানের পাশে রয়েছি। তো আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, আমার অনেক বন্ধু বান্ধবদের বলছি যারা মানে তোমরা অনেকে দেখতে চেয়েছিলে যে ঝাউবাগানটা একটু যদি ভিডিও শুট করে দেখানো যায়, তাই তোমাদের উদ্দেশ্যে দেখালাম। আচ্ছা, নিউ দীঘা আসতে খুব একটা মানে কঠিন ব্যাপার নয়। আপনারা যারা কলকাতা থেকে দেখছেন, হাওড়া টু দীঘা চলে আসবেন, নিউ দীঘায় নামবেন, জাস্ট পায়ে হাঁটা এক থেকে দেড় মিনিটের পথ, একদম সোজা চলে আসবেন। কোনো হোটেল বলুন, রুম বুকিং মানে রুম ভাড়া করে নেওয়ারও প্রয়োজন পড়ে না। যদি থাকতে পারেন আলাদা ব্যাপার, থাকবেন, বাট কোনো ব্যাপার নয় যে তেমন একটা মানে খরচের ব্যাপারও রয়েছে, তেমনটাও নয়। অসাধারণ একটা দৃশ্য, ঠিক আছে? আর এখানে ট্রেনের টাইমটা আপনারা জেনে বুঝে আসবেন। সকালে একটা ট্রেন আসে, মোটামুটি চার পাঁচটা ট্রেন আসে। আবার যারা হাওড়া থেকে ভাবছেন যে না এত সকালে ট্রেনটা ধরতে পারবো না, মোটামুটি হাওড়া টু পাঁচটা নিয়মিত মানে প্রচুর ট্রেন আসছে, পাঁচ সাত মিনিট অন্তর অন্তর কি দশ মিনিট অন্তর অন্তর। আর আমি পেছনের ভিউটা দেখানোর চেষ্টা করছি। এবং পাঁশকুড়া থেকে যে আমাদের এ লাইনটায় আসবে ট্রেন, তো এটা আপনাদের টাইম জেনে বুঝে আসতে হবে, কারণ এ ট্রেন পাঁশকুড়া থেকে যে দীঘা আসছে সেটা লোকাল থাকছে, মানে যেটা দুপুরে দুপুরের মধ্যে যেটা পৌঁছতে পারবেন আর কি, ওটা একটা ট্রেন আসছে। আর কান্ডারি আছে, ওটা এক্সপ্রেস, ওটা আপনার টাইমটা আপনারা জেনে বুঝে আসবেন। মোটামুটি দীঘা একদম ভোরে একটা ঢোকে, প্রত্যেক দিন নয় সেটা। আর কান্ডারি ঢোকে, কান্ডারি এবং তারপরেরটা মানে সাড়ে দশটা একটা ট্রেন ঢোকে, ওটা এক্সপ্রেস। আর হচ্ছে লোকাল ঢোকে, সেটা নিয়মিত থাকে, এক্সপ্রেস আর লোকাল এটা প্রত্যেক দিনই থাকে। তো ভীষণই বাতাস হচ্ছে, দারুণ, আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লাগছে। আপনারা কে কবার এসেছেন দীঘা তাও কমেন্ট করে জানাবেন। আর ব্যাপারটা হচ্ছে আজ মানে আজকে একটু মানে লোক সংখ্যা কম আছে, ভিড়ভাড়টা কম আছে, ভিড়ভাড়টা বেশি থাকলেই ভালো লাগে। আজকে কম, তার কারণ হচ্ছে আমাদের মানে আগামীকাল হচ্ছে ভোটের রেজাল্ট আউট হবে ওয়েস্ট বেঙ্গলে, বুঝলেন তো? তো যারা মানে আমি তাদের জন্য বলছি যারা দেশের বাইরে থেকে দেখছেন। আর মানে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে একটু হাঁটতে হচ্ছে। দেখুন এই সাইডটা দেখুন, দারুণ না? খুবই সুন্দর, মানে কি বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর পারলে শেয়ার করবেন। আচ্ছা, আরো একটা দৃশ্য দেখুন, দেখুন ঘোড়াগুলোকে দেখুন, কত সুন্দর না? এই যাবে না তোমরা, এই কি হলো, যাও, কত সুন্দর লাগছে তাই না? দেখুন। তো যাই হোক, ব্যাপারটা হলো এটাই, আপনারা অনেকে যারা এখনো দীঘা আসেননি আপনারা আসুন, উপভোগ করুন, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব হচ্ছে দীঘা, আর দীঘা থেকে আমাদের বাড়ি তো খুবই কাছে। আমরা ভীষণ এনজয় করি, ভীষণ মজা করি। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমার এই চ্যানেলে মোটিভেশন প্রচুর পরিমাণে দেওয়া হয়ে থাকে, এবং শুধু মোটিভেশন নয়, যেসব মানুষ দুঃখে আছে, কষ্টে আছে, তাদের কথা ভেবে আমি নিয়মিতভাবে ইন্সপিরেশনাল স্পিচ দেওয়ার চেষ্টা করি, মোটিভেশন স্পিচ দেওয়ার চেষ্টা করি, কবিতা পাঠ করি। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।